আচমকা ধূপগুড়ি মহকুমা হাসপাতালে সারপ্রাইজ ভিজিটে আসলেন জলপাইগুড়ি জেলা পুলিশ সুপার উমেশ গণপত খণ্ডবহালে। মঙ্গলবার সন্ধ্যায় আচমকাই তিনি বিভিন্ন বিষয়ে খতিয়ে দেখতে মহকুমা হাসপাতালে পৌঁছায়। হাসপাতালে পর্যাপ্ত আলো রয়েছে কিনা সেই বিষয়টিতে খোঁজখবর নেবার পাশাপাশি রাত্রি সাথী প্রকল্পের কাজ কেমনভাবে চলছে তাও খতিয়ে দেখেন পুলিশ সুপার। তাছাড়া রোগীর ঠিকমতো পরিষেবা পাচ্ছে কিনা, পর্যাপ্ত বেড রয়েছে কিনা, তার সঙ্গে নতুন ভবন কোথায় তৈরি হচ্ছে এবং কাজ কত দূর এগিয়েছে সেই বিষয়েও খোঁজ খবর নেন। হাসপাতাল জুড়ে সিসিটিভি রয়েছে, তা একটি প্রজেক্টের মাধ্যমে দেখানো যায় কিনা সেই বিষয়েও জোর দিয়েছেন পুলিশ সুপার। ধূপগুড়ি মহকুমা হাসপাতালের বিএমওএইচ ডক্টর অঙ্কুর চক্রবর্তীর সঙ্গে দীর্ঘক্ষণ কথা হয় পুলিশ সুপারের। 1 অক্টোবর ধূপগুড়ি পৌরসভায় প্রবীণ দিবস পালনের কর্মসূচিতেও তিনি অংশগ্রহণ করেছেন। তাছাড়াও এদিন ধূপগুড়ি থানায় সাংবাদিক সম্মেলন করেন। জলপাইগুড়ি পুলিশ দ্রুততার সঙ্গে বিভিন্ন অপরাধমূলক কাজের তদন্ত করে অপরাধীকে শাস্তি পাওয়ার ব্যবস্থা করেছে। মূলত এই বিষয়গুলি নিয়েই সাংবাদিক সম্মেলন করে পুলিশ সুপার। ধূপগুড়ি মহকুমা হাসপাতালের সারপ্রাইজ ভিজিট প্রসঙ্গে বিএমওএইচ ডক্টর অঙ্কুর চক্রবর্তী বলেন, হাসপাতালের পরিকাঠামো, পর্যাপ্ত আলো আছে কিনা, নতুন বিল্ডিং এর অবস্থা কি রয়েছে, এই সমস্ত বিষয়ে খোঁজ নিতেই তিনি এসেছিলেন।
কি বিষয় নিয়ে?
স্যার এখানে, এসপি স্যার এখানে একটা সারপ্রাইজ ভিজিটেই এসেছিলেন। হসপিটালের কীরকম পরিস্থিতি, লাইটের কি কন্ডিশন, রাত্রির সাথী প্রকল্পে কীরকমভাবে কাজ হয়েছে, লাইটগুলো কতটা লাগানো হয়েছে বা অন্যান্য কি প্রজেক্ট চলছে, ডক্টরস রেস্টরুম কি আছে, পেশেন্টের এখানে কিভাবে থাকছে, নতুন যে বিল্ডিং হবে সেই বিল্ডিংটা কীরকম, কোন জায়গায় হবে, সেগুলো দেখার জন্যই স্যার এসেছিলেন।
এটা কি রুটিন চেক আপের মধ্যে পড়ে কি, এরকম ব্যাপার কি?
রুটিন বলতে আজকে একটা প্রোগ্রাম ছিল এখানে মিউনিসিপ্যালিটিতে, 1 অক্টোবর একটা ওই প্রবীণ দিবস, সেই হিসাবে একটা প্রোগ্রাম ছিলেন। সেই প্রোগ্রামেও স্যার এসেছিলেন এবং এখানে স্যার ভিজিট করে গেলেন।
কি কথা হলো আপনার সঙ্গে?
স্যার আমাকে কিছু সাজেশন দিলেন যে আরও কিছু জায়গায় লাইট লাগানোর জন্য বললেন এখানে যেহেতু রেস্টিং শেড রয়েছে সেখানে আরও কিছু লাইট লাগানোর জন্য বললেন এবং বললেন যে ভেতরে যদি সিসিটিভি ক্যামেরা যেখানে আছে সেই কারণের জন্য যদি একটা কোনো স্ক্রিন যদি সামনেও রাখা যায় তাহলে পুলিশের ক্ষেত্রেও সুবিধা হবে এবং পুলিশ আউটপোস্টটাও স্যার চেক করে গেলেন।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।